আপনারা জানেন ঢাকায় আমাদের প্রায় চল্লিশটির বেশি প্রজেক্ট রয়েছে। মিরপুর, উত্তরা, বসুন্ধরা নিয়েই আমরা মেইনলি কাজ করে থাকি। তো এর মধ্যে ব্যক্তিগতভাবে আমার সবচেয়ে পছন্দের জায়গা হলো Uttoron Housing। এর কারণ যদি আমি বলি, এ হাউজিংয়ের পরিবেশ এবং সুপরিকল্পনা বা লে-আউট এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে প্রাইস। একজন গ্রাহক হিসেবে এ বিষয়গুলো যদি আমি একটু চিন্তা করি, তাহলে প্রথমেই আসে আমার বাজেটের ব্যাপার। উত্তরণ হাউজিংয়ে আজ থেকে আমরা প্রায় দুই বছর আগে যখন শেয়ার কিনি, তখন কিন্তু জমির দাম তুলনামূলকভাবে অনেকটাই কম ছিল। কিন্তু আজ মাত্র দুই বছরের ব্যবধানে এখানে জমির দাম প্রায় দ্বিগুণ হয়ে গেছে। ইনফ্যাক্ট গত এক বছরে এখানে আমরা নতুন কোনো প্রজেক্ট নিতে পারিনি, কারণ নির্ভেজাল জমির অভাব এবং প্রাইস দিন দিন বেড়েই যাচ্ছে। হাউজিংয়ের মধ্যে এত কম দামে জমি পাওয়ার ফলে এখানে রয়েছে আমাদের বড় বড় তিনটি প্রজেক্ট, যা হলো আঠাশ কাঠা, আটচল্লিশ কাঠা এবং ছাপ্পান্ন কাঠা। যেহেতু এটি একটি হাউজিং, তাই লেআউট কিন্তু অনেক সুন্দরভাবে করা হয়েছে। রয়েছে চওড়া রাস্তা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো রাজউক অনুমোদিত প্ল্যান অনুযায়ী এখানে বিল্ডিং করতে হয়। আশেপাশের পরিবেশে আপনারা দেখতে পারবেন যে নতুন নতুন স্কুল, কলেজ, মাদ্রাসা, হসপিটাল এবং মার্কেট সহ আরও অনেক নাগরিক সুবিধা হচ্ছে। উত্তরা ইউনিভার্সিটি এবং বিজিএমইএ ইউনিভার্সিটি কিন্তু অলরেডি এই উত্তরণ হাউজিংয়ের পাশেই অবস্থান করছে। একই সাথে যদি আমরা যোগাযোগ ব্যবস্থার ব্যাপারটা দেখি, আমাদের এই প্রজেক্ট থেকে মাত্র একশো পঞ্চাশ মিটার দূরেই কিন্তু আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে গড়ে উঠেছে, যার মাধ্যমে আপনি এয়ারপোর্ট থেকে যাতায়াত করতে পারবেন মাত্র সাত থেকে আট মিনিটের ব্যবধানে। তো বুঝতেই পারছেন, আপনারা যারা প্রবাসীরা আছেন, প্রবাসীদের জন্য এই জায়গাটা কিন্তু খুবই লাভজনক। এলিভেটেড এক্সপ্রেসওয়ে এর নিচেই কিন্তু ছয় লেনের মহাসড়কও রয়েছে। তো যাবতীয় দিক থেকে যদি চিন্তা করি, এই জায়গাটি কিন্তু আমার পছন্দের একটি জায়গা। বর্তমানে উত্তরণ হাউজিংয়ে আরসিসি ঢালাইয়ের জন্য ড্রেনেজের কাজ চলছে। আপনারা আমার আগের ভিডিওগুলোতে দেখেছেন এখানে ইটের সোলিং রোড ছিল, তার মানে হাউজিংয়ের ডেভেলপমেন্ট কিন্তু পুরাদমে চলছে। গত বছরও এখানে আমরা শেয়ার বিক্রি করেছি পনেরো লক্ষ টাকায়, কিন্তু দুঃখজনকভাবে বলতে হচ্ছে এখানে নতুন কোনো জমি না পাওয়ার কারণে স্বল্প মূল্যে শেয়ার বিক্রি করতে পারছি না। আপনারা যারা ল্যান্ড শেয়ার খুঁজছেন তাদের জন্য আমরা নতুন করে নতুন কোনো এরিয়ায় কম দামে ল্যান্ড শেয়ার প্রজেক্টের সন্ধান করছি। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।